তোমরা কি জানো ময়না রাসের কদমা, ময়না রাসের ঐতিহ্য? সাদা ভাবটা আনার জন্য সেটাকেই, তাই তো?
হ্যাঁ, ঠিক বলছো। এইটা সাদা ভাবটা আনার জন্য এই জন্য বাঁশে টানতে হয়।
এর থেকেও আকর্ষণীয় এই রাসের যে ঠাকুর আনা হয় নৌকো বিলাসে করে। এই রাসের ঐতিহ্য, এই রাসের ইতিহাস এবং কি কদমা তৈরির প্রক্রিয়া সব কিছু দেখাবো এই ভিডিওর মধ্যে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস আমি এখন দাঁড়িয়ে আছি রাস মেলাতে। তো বস welcome to Moyna Raas 2024।
Krishna নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।
শুক্রবার থেকে, গতকাল থেকে গোটা পশ্চিমবাংলায়, গোটা ভারতবর্ষে রাস উৎসব পালিত হবে। তবে আজকে আমি এমন একটা রাস উৎসবে এসেছি যেই রাস উৎসবের ঐতিহ্য ইতিহাসের সঙ্গে যুক্ত এবং এই রাস উৎসব একটা ইউনিক চিন্তা ভাবনা ধরে রাখে। যেমন এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ নৌকা বিলাস, এই নৌকা বিলাসে করে রাসের যে কৃষ্ণ আর রাধা কৃষ্ণ যে মূর্তি, সেই মূর্তি এই মন্দিরে এসে পৌঁছায় এবং প্রত্যেক দিন আসে এবং প্রত্যেক দিন বিকেলে আবার ফিরে যায় ময়নার রাজবাড়িতে। তিনটে সিংহাসন দেখতে পাচ্ছি, এই সিংহাসন করে ঠাকুর আসে এবং প্রত্যেক দিন আবার ফিরে যায় ময়নার রাজবাড়িতে। তো চলো আমরা এখন এই মন্দিরের ভেতরে যাব। মন্দিরের ভেতরে গিয়ে আমাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভিতরে কি পুজো পার্বণ চলছে। যেহেতু কালকে রাস উৎসব, যেহেতু কালকে রাসের উদ্বোধন, তো চলো আজকে তার আগের দিন আমি তোমাদেরকে দেখাচ্ছি কি চলছে এই মন্দিরে। তো আমরা এখন আছি ময়না রাস উৎসবে। ময়না রাস উৎসব জানো তোমরা, ময়না রাস উৎসব একটা ইউনিক চিন্তা ভাবনা ধরে এবং বহু পুরনো এই রাস উৎসব, বহু ইতিহাসের সাক্ষী। তবে আজকে আমরা এই ময়নার যে মন্দিরের একজন ঠাকুরমশাইকে পেয়ে গেছি, তো এনার কাছ থেকে জেনে নেব এই মন্দিরের কিছু ইতিহাস সম্পর্কে। আচ্ছা, এই ময়না রাস কতদিন ধরে চলছে?
এটা চলছে আপনার 539।
এটা 539তম বর্ষ।
হ্যাঁ,
এবং এই মন্দিরে কোন কোন ঠাকুর আসে?
এই মন্দিরে আসেন শ্যামসুন্দরজিউ, মদনমোহন, তারপরে আপনার দোলগোবিন্দ, কানাই বলাই, কৃষ্ণ বলরাম,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সামনে নৌকা বিলাস, এই নৌকা বিলাসে কোন কোন ঠাকুর আসে আবার প্রত্যেকদিন চলে যায়?
সব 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 বিগ্রহই আসেন।
সবাই আসে, সবাই চলে যায়।
সবাই আসে, সবাই চলে যান।
আচ্ছা, আসার টাইম
আবার আগামী দিন যে পূর্ণিমা আছে, পূর্ণিমার দিন ঠাকুর আসবেন, নৌকো আর মন্দির, নৌকা থেকে মন্দিরে আর উঠবে না, সেখানে ওইখান থেকে ওই আতশবাজি ফুট ফাটানো হবে, তারপরে বিগ্রহ আবার যথারীতি মন্দিরে চলে যাবে।
অনুষ্ঠানটা কখন রয়েছে?
ওই সন্ধ্যে ছটার দিকে, ছটা থেকে ধরুন 8টা অবধি, মানে যতদিন যত সব বাজি থাকে বাজি ফাটানো হয়।
সন্ধ্যে।
বাজি ফাটানোর পর তারপর আবার বিগ্রহ মন্দিরে ফিরে যায়। 8 দিন ব্যাপী রাস চলে আমাদের।
আর ঠাকুর আসার টাইমটা কখন বললে, মানে
আসার ভোরের আসার টাইমটা হচ্ছে 4টা 4:30।
আর যাওয়ার টাইমটা?
যার টাইমটা মানে ভক্তের উপর নির্ভর করে। আগামী দিন 1:30টার দিকে চলে গেছেন, আজকে একটু ভক্ত কম আছে, 12টার দিকে এখান থেকে চলে যাবে।
আচ্ছা, এই মেলা কদিন চলবে?
এটা 15 দিন, 8 দিন ঠাকুর বেরোবে, টোটাল 8 দিন ঠাকুর।
15 দিন।
উত্থান একাদশী থেকে 8 দিন ঠাকুর বেরোবে, ওরপর তারপর আর 8 দিন মটন মেলা থাকবে।
কোনো আমাদের এই মন্দিরের ঠাকুর মশাই সমস্ত ঠাকুরের সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবে। তো চলো ঠাকুর মশাই কাছ থেকে শুনে নাও কোন কোন ঠাকুর এই মন্দিরে এসেছে।
কৃষ্ণ বলরাম,
আচ্ছা, এই কৃষ্ণ বলরাম রয়েছে।
হ্যাঁ।
আর চলো এই পাশে আমরা এখন যাচ্ছি, পরপর তোমাদেরকে আমরা একের পর এক ঠাকুরের মূর্তি দর্শন করাচ্ছি তোমাদেরকে।
এরপরে এটা কানাই বলাই, রাধারানী, হ্যাঁ
এটা কানাই বলেই মাঝখানে রাধারানী, এখানে কানাই বলাই রয়েছে, মাঝখানে রয়েছে রাধারানী।
রাধারানী, হ্যাঁ
এবং পরে আর এখানে তোমরা দেখতে পাচ্ছ পূজা অর্চনা চলছে, ভক্তরা সবাই আসছে একে একে, এখানে পূজা অর্চনা হচ্ছে। এখানে রয়েছে শ্যামসুন্দরজি রাধারানী, এই দেখো তোমরা
ডবল রাধারানী আছে,
ডবল দুপাশে দু রাধারানী এবং মাঝখানে শ্যামসুন্দরজি।
হ্যাঁ হ্যাঁ শ্যামসুন্দর, হ্যাঁ
এবং এখানে দেখো পুজো অর্চনা চলছে রীতিমতো।
হ্যাঁ দোলগোবিন্দ, উনিও আসেন ওই দোলের সময় আসেন, এখানে দোল হয়, দোল দোল যখন হ্যাঁ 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 হ্যাঁ
এখানে রয়েছে দোল গোবিন্দজিউ এবং দোল পূর্ণিমার সময় দোলযাত্রার সময় আসে। আচ্ছা, এখানে দোল পূর্ণিমায় দোলযাত্রাতেও একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়।
হ্যাঁ
তোমরা আশা করি তোমরা এখানে এই রথ উৎসবে আসো, কারণ এখানে বিশাল বড় একটা মেলা বসে, প্রচুর দোকানদানি এসে।
হ্যাঁ বহু
এবং এই রাস উৎসবের সবথেকে আকর্ষণীয় হচ্ছে কদমা এবং বড় বড় বাতাসা।
হুম।
তো চলো তোমাদেরকে ওগুলো আমি দেখাচ্ছি। রয়েছে রাজার গড়, তোমরা এইদিকে এগিয়ে গেলে দেখতে পাবে যে সমস্ত দোকানদানি বসেছে। আর এই মেলা একটা বিশাল বড় মেলা, বিশাল বড় স্টেশনারি দোকান থেকে কাপড় দোকান, সমস্ত দোকান এই মেলায় পেয়ে যাবে। এবং কি শীতের পোশাক সব কিছু এই মেলায় পেয়ে যাবে তোমরা। এই দিক থেকে এই রাস্তা ধরে গেলে তোমরা পাবে রাজার গড়, এবং ঠিক এই দিক থেকে ঠিক ওই দিকে চলে গেলে যে নৌকো বিলাসে করে যে তোমরা রাজার গড়ে যেতে পারবে, সেখানেও তোমরা যেতে পারবে। তো আজকে আমরা যাচ্ছি না, আজকে আমি তোমাদেরকে এই মেলাটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই ময়না রাসে সব থাকতে ইউনিক এবং আকর্ষণীয় হচ্ছে কদমা, এবং এই কদমা ময়না রাস এবং ইতিহাসের সঙ্গে জড়িত। তোমরা সামনে দেখতে পাচ্ছ সেই সব কদমা, এবং এখানে সে সমস্ত দাদা ভাইরা দেখো কদমা বানাচ্ছে। এবং এখানে এই যে কদমার যেসব সরঞ্জাম যে তৈরি হয় সেই সব সরঞ্জাম রয়েছে সামনে, এখানে কদমা বিক্রি হচ্ছে। এখানে যারা বানাচ্ছে কারিগর, তাদের সঙ্গে আমি কথা বলতে বলবো একটু। আর দাদা, এই কদমা কতদিন ধরে আপনারা বানাচ্ছে
ধরুন না, আমি বানাচ্ছি আজ 35 না 40 হয়েছে, 40 50 60।
একটু জোরে বলবেন? 40-60 বছর ধরে আপনি কদমা বানাচ্ছেন। আর এই কদমা কি শুধু এই ময়না রাস মেলায় চলে না অন্য কোথাও চলে?
না অন্য যে অনেক জায়গায় চলে, অনেক জায়গায় যেমন চলে তুলসিয়ারা মেলা,
যেমন
ঝাড়েশ্বর, হুগলি বেশিরভাগটা চলে, মানে বেশিটা চলে, কম কম প্রত্যেক মেলায় কম কম।
আচ্ছা, এই কদমা কি দিয়ে, মানে কি সরঞ্জাম দিয়ে বানানো হয়?
সরঞ্জাম বলতে প্লেন চিনি আর লেবু রস।
প্লেন চিনি আর লেবু রস।
হ্যাঁ,
এখানে কীরকম কি সেল হয়?
প্রচুর প্রচুর, প্রত্যেকটা দোকানে মিনিমাম 100 বস্তা,
আচ্ছা, এই বছর কদমা কত করে যাচ্ছে?
120 টাকা কিলো।
120 টাকা। এই সর্বোচ্চ কত বড় হয়?
যত বড় করবেন 2 কেজি 4 কেজি 5 কেজি বড় বড় হয়।
মানে অর্ডার দিয়ে গেলে আপনারা 4-5 কেজিও করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তৈরি।
আচ্ছা, তোমরা শুনলে যে এখানে এবছর চলছে 120 টাকা, 120 টাকা কিলো চলছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ কদমা বানানোর যে
হ্যাঁ, এটা ডিজাইন হয়ে গেল,
এমন একটা টাইমে চলে এসেছি, সেই যে বানানোর যে ডিজাইন সেটাই হচ্ছে, এবং কদমা এখানে কাটা চলবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি কদমা কীভাবে কাটা হয়, তোমরা নিজের চোখে দেখো পুরো কীভাবে কদমা, এই আকর্ষণ, এই ময়না রাসের সঙ্গে জড়িত এই কদমা, সেই কদমা কীভাবে বানানো হয় সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন।
এটা কদমা রেডি হয়ে গেল। এবারে কাটা হবে ছোট বড় সব রকম। এটা বড় করলেও এত বড় হবে একটা, আর এগুলা ছোট ছোট করে কাটা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
বড় আমরা কম করি, কারণ সেল হয়নি। যারা অর্ডার দেয় সেই অনুযায়ী আমরা মাল তৈরি দিই। 500, 1 কেজি, 2 কেজি, 5 কেজি এরকম পর্যন্ত আমরা তৈরি করে দিই।
আর দেখো কীভাবে কাটা হচ্ছে দেখো তোমরা। আচ্ছা, এইগুলো একটা একটা কত হবে?
এগুলো ছোট কম তো।
50-100 গ্রামের সাইজ কাটা হচ্ছে। এবং এখানে দেখো প্রথমে কাটা হয় এখানে, এই যে এটা পাউন্ডটা কি পাউন্ডার রয়েছে, এটা
এটা হচ্ছে ময়দার পাউডার।
এই ময়দার পাউডারের সঙ্গে মিক্স চলছে যাতে না লেগে যায়।
হ্যাঁ, গায়ে একটা চিটচিটে ভাব আঠা আছে তো, একটা আঠা টাইপের, সেই আঠাটাকে গা শুকনা করার জন্য বা ঠান্ডা করার জন্য এটা এখন গরম এবং নরম দুটোই একসঙ্গে, যার ফলে এটাকে শক্ত করার জন্য প্লাস গায়ে যে ওই চিটচিটে ভাবটা আছে ওইটাকে মানে মারার জন্য।
তো এখানে তো তোমরা দেখতে পাচ্ছ কদমা কাটা চলছে, এবং এখানে দেখো চিনি পাক চলছে। এই যে সামনে চিনির বস্তা রয়েছে এবং এখানে চিনির পাক চলছে।
হ্যাঁ, প্লেন চিনি।
তোমরা দেখো কি দিয়ে বানানো হয় কদমা, তোমরা হয়তো অনেকেই জানো না কদমা কি দিয়ে বানানো হয়। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কদমা কি দিয়ে বানানো হয়। শুধু দেখো চিনি এবং লেবু রস এবং সঙ্গে ময়দাকে যাতে চিটচিটে ভাবটা না থাকে সেটাকে পাইল করা হচ্ছে। এবং ওখানে তোমরা সামনে প্রথমেই দেখতে পেলে ওখানে বাঁশের সঙ্গে এই যে সাদা ভাবটা আনার জন্য সেটাকেই, তাই তো
হ্যাঁ, ঠিক বলছো। এইটা সাদা ভাবটা আনার জন্য এই জন্য বাঁশে টানতে হয়।
তোমরা শুনলে এই যে সাদা ভাবটা, তোমরা ভাবো হয়তো সাদা ভাবটা কোনো ফুড কালার বা কোনো কালার মেশানো হয়, সেটা তো নয়, ওই বাঁশে টেনে টেনে এই কালারটা আনা হয়।
হ্যাঁ,
দেখো চিনিকে কীভাবে বাঁশে টেনে টেনে পাক করে যে কালারটা এনেছে দেখো শুধু।
কদমা তৈরির প্রক্রিয়াটা দেখালাম, এখানে যে কদমা বিক্রি হচ্ছে তোমাদেরকে দামটাও ওখানে জানিয়ে দিলাম। এবং এখানে দাদুর কাছ থেকে জেনে নেবো এই দোকানে তোমরা কিভাবে আসবে, এই দোকানে কিভাবে আসবে পাবলিক?
পাবলিক, আমি আজ 70 বছর ব্যবসা করি।
হ্যাঁ,
আমার সততাই মূলধন আর ব্যবসা আমার জীবিকা। হ্যাঁ, এবং আমি খদ্দেরকে খুব ভালোবাসি, সেই জন্য খদ্দের আমার কাছে কদমা, বাতাসা, মুগের জিলাপি, খামির জিলাপি, খাজা, খাস্তা, খোঁজা, এগুলি বিভিন্ন রকম মিষ্টি তৈরি করি।
আচ্ছা,
আমি আজ 70 বছর এই বিজনেস করে ভাত খাই। ঠাকুর পুজোর জন্য আমার কাছে বাতাসা, সন্দেশ, মাখা এগুলো কেনাকাটা করে।
কেনা পাওয়া যায়। আচ্ছা, আমি তোমাদেরকে এই যে দোকানের লোকেশনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে দেখতে হবে তোমরা 1 নম্বর গেট, এই 1 নম্বর গেট থেকে এই সামনের দোকানগুলোতেও কদমা বিক্রি হচ্ছে। এই ঠিক ওই দোকানগুলো পেরিয়ে এলে তোমরা দেখতে পাবে এই যে দোকান, এখানে দেখো জুলাই ভাজা হচ্ছে এবং মিষ্টি সব কিছু অনেক কিছুই রয়েছে, যেগুলো নাম সব কিছু বলা সম্ভব নয়। এবং এখানে দেখো যে বিখ্যাত কদমা, এবং তোমাদেরকে আমি তো দেখালাম ওখানে কদমা তৈরি হচ্ছে। তোমরা এই দোকানে আসো এবং এখানে খুব সস্তায় কদমা মিষ্টি পাওয়া যাচ্ছে, তোমরা কিনে নিয়ে যাও। এবং ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য বাতাসা সব কিছুই পাওয়া যাচ্ছে, তোমরা অবশ্যই এই দোকানে আসবে। এই যে 1 নম্বর গেট, এই 1 নম্বর গেট দিয়ে তোমরা দেখতে পাবে ওই কদমা দোকান। এবং শুধু ওখানেই নয়, এখানে আরও অনেক দোকান রয়েছে যেখানে কদমা মিষ্টি বিক্রি হয়। সব থাকতে আকর্ষণীয় এই মেলায় যে কদমা মিষ্টি, তোমরা দেখো পরপর অনেক দোকান রয়েছে এই কদমা মিষ্টির জন্য, প্রচুর পরিমাণে দোকান রয়েছে এই কদমা মিষ্টি বিক্রি করার জন্য। দাদু, এই কদমা মিষ্টির দাম কত রয়েছে এবছর? 120। দেখো এখানেও রয়েছে 120, প্রায় সমস্ত জায়গায় 120 টাকা করে বিক্রি হচ্ছে। তো তোমরা এই মেলায় এলে অবশ্যই বাড়ির জন্য এই কদমা মিষ্টি কিনে নিয়ে যাও। তো চলো বস, এই ছিল ময়না রাসের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এই মেলায় কদমা ইতিহাসের সঙ্গে যুক্ত হয়েছে, তাই আমি তোমাদেরকে বলতে চাই তোমরা মেলায় এলে অবশ্যই কদমা কিনো এবং কদমা মিষ্টি খেয়ে দেখো কেমন লেগেছে। আর যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও কীরকম লাগছে। তো চলো আজকের মতো এখানে দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।